যোগ্য চাকরিহারাদের নবান্ন অভিযান ঘিরে দফায় দফায় উত্তেজনা। মল্লিক ফটকে আটকালো মিছিল। বারবার মাইকে নিয়ম না ভাঙার ঘোষণা করছেন পুলিশ কর্মীরা। তা সত্ত্বেও ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করছেন বিক্ষোভকারীরা। ফলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি ও বচসায় জড়ান চাকরিহারারা। অবশেষে মিলল ছাড়পত্র। মুখ্য সচিবের সঙ্গে কথা বলবেন 18 জন যোগ্য শিক্ষক এবং 2 জন যোগ্য অশিক্ষক কর্মী সহ মোট 20 জন। তাদের দাবি, সুপ্রিম কোর্টে দেওয়া হোক যোগ্যদের তালিকা, বাকিদের পরীক্ষা নেওয়া হোক। আর সেই দাবির কথা জানাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চান তারা। সে কারণেই নবান্ন অভিযানের ডাক দেন চাকরিহারারা। এভাবে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ সম্ভব নয় তা আগেই জানিয়ে দেওয়া হয়। তবে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ পেতে মরিয়া যোগ্য চাকরিহারারা। নবান্ন অভিযান ঘিরে অশান্তির আশঙ্কা ছিল আগেই, সে কারণে নিরাপত্তা আটসাট করা হয়। জিটি রোডের বঙ্গবাসী মোড়, ফরশোর রোডের রামকৃষ্ণপুর ঘাট গেট, কাজীপাড়া মোড় ও সাঁতরাগাছি মোড় ব্যারিকেডে বসানো হয়। এছাড়া নবান্ন সংলগ্ন শিবপুর, মন্দিরতলা, বেলেপোল এলাকাতেও ছোট গার্ডরেল বসানো হয়। মূল 4 পয়েন্টে 25টি করে হাই রেজলিউশনের ক্যামেরা বসানো হয়েছে। প্রতিটি পয়েন্টে মোতায়েন করা হয়েছে র্যাব, দুটি জলকামান প্রস্তুত রাখা হয়েছে। সিসি ক্যামেরার মাধ্যমে দিনভর কন্ট্রোল রুমে বসে নজরদারি করছেন পুলিশকর্মীরা। বিভিন্ন পুলিশ কমিশনারেট থেকে বাড়তি 2000 পুলিশও নিয়ে আসা হয়েছে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যের প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি যায়। নতুন করে পরীক্ষা নিতে হবে বলেও সর্বোচ্চ আদালত জানিয়ে দেয়। সেই জন্য সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছিল। সেই নির্দেশ মেনেই কমিশনের তরফে মে মাসের শেষে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। সুপ্রিম নির্দেশ মেনে সেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি, এই অভিযোগে কলকাতা হাইকোর্টে আবার মামলা দায়ের করা হয়। কোনোভাবেই অযোগ্য চাকরিহারাদের পরীক্ষায় বসতে দেওয়া যাবে না বলেই জানিয়ে দেয় হাইকোর্ট। সিঙ্গেল বেঞ্চের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় এসএসসি ও রাজ্য। তবে সেই একই রায় বহাল রয়েছে।
করে
Bureau report, news hub daily.
প্রতিবাদ অ্যালাউ করছি তো, শান্তিপূর্ণই তো হচ্ছে, আমরা তো কাউকে সরিয়ে দিইনি এখান থেকে, হচ্ছে তো, চলছে তো।
কিন্তু তাদের বক্তব্য যে এত ব্যারিকেড কেন করে রাখা হয়েছে, তারা তো কোনো অস্ত্র হাতে নিয়ে আসেন। তাদের প্রশ্ন একটাই, তারা তো কোনো ব্যারিকেড করে রাখা হয়েছে কেন, এটাই প্রশ্ন করছে।
কারণ সংখ্যাটা অনেক বেশি আছে, ওই জন্য ব্যারিকেড করা হচ্ছে, যেটা ব্যারিকেডের কারণই হচ্ছে এটা, ঠিক আছে।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.